যে একটু খেয়াল রাখতে পারবে আমার সন্তানটাকে নিজের সন্তানের মতো ভালোবেসে আমাদের পাশে দাঁড়াবে, সে বিবাহিত হোক, বয়স্ক হোক, আমি তাকে ভালোবেসে আমার কাছে সারা জীবন রাখবো।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে কোনো রকম ভাই, বেশি ভালো না।
নাম কি আপনার?
আমার নাম জান্নাত।
খুব সুন্দর নাম জান্নাত আপু। ইউটিউবে কেন আসলেন?
আসছি ভাই সন্তানের মুখের দিক চায়, আমার একটা বাচ্চা আছে, বাবুটাকে নিয়ে আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি, অনেক সমস্যার ভিতরে আছি, তাই জন্য আমার প্রতিবেদনে আসা।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে তো না?
হ্যাঁ।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে দুই বছর বয়স, মনে করো স্বামী স্বামী আরেকটা বিয়ে করছে, এই কারণে একদিন তালাক হয়ে গেছে।
ও, তালাক হয়ে গেছে।
হুম।
তো স্বামী বিয়ে করছে, তো তো সমস্যা কি? যদি আপনার খরচ দিত
আমি বিয়ে নিয়ে আমার তো সমস্যা ছিল না, বিয়ে নিয়ে এখন তার সমস্যা ভাই। এখন তো আমার একটা বাচ্চা আছে, ঠিক আছে? ছোট বয়ে ভাবছে যে বাচ্চা টানে টানে সে আমাকেও খোঁজ খবর নিবে, আমার দিকে যদি চলে আসে, এই কারণে তারা ঝামেলা করতো। তাই আমি সেই পরিবেশে বাচ্চাটাকে নিয়ে থাকি নাই। কারণ ভাই আমি সেলাই মেশিনে কাজ করে আমার স্বামীকে খাওয়াইতাম, সে কোনো কর্ম করতো না। তারপর বাচ্চাটা গর্ভে থাকার পরে সে আর খোঁজ খবর নেয় নাই, আরেকটা মেয়ের সাথে প্রেম ভালোবাসা করে তাকে বিয়ে করছে, সেটা যাই নাও আমি তার সাথে কোনো ঝামেলা করি নাই। যে মুসলমান ঘরের মেয়ে জীবনে একবারই বিয়ে হয়, সঠিক মানুষের সাথে হয়, তাইলে মনে করো তাকে ছেড়ে তো যাওয়ার দরকার নাই। কিন্তু সে আমাকে ঠকাইছে দেখা, এই কারণে আমি চলে আসছি বাধ্য হয়ে।
কজন? আচ্ছা, এখন যদি মনে করেন সে আপনাকে বইলা কইয়া বিয়া করতো বা স্বীকার করতো, তাহলে কি আপনি মাইনা নিতেন?
না, সে না বলে বিয়ে করছে, সেটা নিয়েও আমার ঝামেলা ছিল না। কিন্তু আমি তো আমার শাশুড়ির মেশিন দিয়ে কাজ করে খাইতাম। এখন একটা আমার বাবুও আছে ভাই, সে আমার খাওয়া পড়া নাই দিল, আমার বাচ্চাটার তো খেয়াল রাখবে, তার পাঁচটা জিনিস লাগে কিনা, বাবা হিসেবে তার দায়িত্ব নাই তো। ছোট বউয়ের ভয়ে সেইটাও করতে পারবে না। তাইলে আমি যদি বাবা মা দুটোটার দায়িত্ব পালন করে আসে নেশা টেশা করে, এই কারণে আমি সেখান থেকে চলে আসি।
নাম কি বললেন?
জান্নাত।
তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one triple seven four double five four six four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one triple seven four five five four six four. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।